আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে দেখতে আসছি ফুটবল খেলা। তো এখানে বাচ্চারা ফুটবল খেলছে, তো এখানে আমিও খেলি। দেখুন আরেকজন বল শট দিয়ে গোল করে দিল। তো বাইরে আজকে অনেক বাতাস চলছিল, তো ঝড় ঝড় হচ্ছিল, তো আমি সেই টাইমে ভিডিও করছিলাম।
ভিডিও করছিলাম।
তো বাইরে অনেক বাতাস ছিল, তো বাইরে থাকার সে টাইমে মজাই ছিল আলাদা। তার এক ঘন্টা পরে অনেক রোদ্দুর আকাশ হয়ে গিয়েছিল। সে টাইমে আমি আকাশটা দেখাচ্ছিলাম। একটি বিড়াল আমায় দেখে ম্যাও ম্যাও করছিল। তো বিড়ালের কাছে গিয়ে আপনাদের দেখাই, এই দেখুন আমাকে দেখে পালিয়ে গেল বিড়ালটা। তো তারপরে আমি রাস্তা দিয়ে ঘুরছিলাম, তারপরে তার সাথে সাথে ভিডিও করছিলাম। তো সামনে একটা খাল, খালের মধ্যে পানি নেই, একদম শুকনো হয়ে গেছে। এখন এখন এপ্রিল মাস, তো খালে পানি নেই, হালকা হালকা আছে, এগুলো বৃষ্টির পানি। তো আরো দু মাস পরে পানি আসবে খাল দিয়ে। তো এখন তো বন্যার দিন নয়, বন্যার দিনে অনেক সুন্দর দেখা যায়। এই ব্রিজ থেকে ভিউটা অনেক সুন্দর, আমরা লাফালাফি করি। তো রাত্রে মুড়ি পার্টি দিচ্ছিলাম। তো আমি তো গ্রামে গিয়েছিলাম, বাসায় চলে আসবো, তাই আমার জন্য সবাই মুড়ি পার্টি আয়োজন করেছিল। তো রাত্রিবেলায় তো আমরা ভূতের আহর দেখতে দেখতে মুড়ি পার্টিটা খাচ্ছিলাম। তো মুড়ি মাখানো চলছিল, সেই টাইমে ভিডিও করছিলাম। তো দেখতেই পাচ্ছেন সবাই অনেক খুশি। তো আমার বন্ধুরা হাই দিল, আমার বন্ধু সোহাগ, তো আমি লাইক দেখালাম। তো ওই যে সামনে একটা বিল্ডিং এর জানালা দিয়ে আলো দেখা যাচ্ছে, তো সামনে দেখতে পাচ্ছেন। তো মুড়ি বানানো শেষ, আমরা সবাই মিলে
বন্ধ করি, বন্ধ করি।
আমরা সবাই মুড়ি খাচ্ছিলাম।
তো মুড়ি খাস।
তো বাসায় চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন এখানে মুরগির বাচ্চা। তো বাস বাসার ছাদ থেকে কিছু গাছপালা দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন ছাদে বৃষ্টি হয়েছে অনেক রাত্রে, কিছুদিন ধরে অনেক মেঘলা আকাশ দেখা যায়।
তো গাইস আশেপাশের ভিউগুলো দেখাচ্ছিলাম, গাছপালা অনেক। তো আশেপাশের ভিউগুলো অনেক সুন্দর, মেঘলা আকাশের নিচে অনেক গাছপালা। তো এই যে আমি ভিডিও করছিলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।